তো hi hello welcome guys, I am Joy and you are watching my official channel. তো একটা ইন্টারেস্টিং ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি গতকাল অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন রোববার পয়লা জুন দু হাজার পঁচিশে পিসির বাড়ি থেকে আবার বাড়িতে ফিরে এসেছি, ঠিক আছে। তো কালকের হচ্ছে মজা হয়েছে প্রচণ্ড, কালকে ওই কারণে ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। কালকে একটু ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজে। তো আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো প্রথমত আজকে তোমাদের উষ্ণতাটা বলে রাখি। তো আজকে হচ্ছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, ঠিক আছে। গ্রীষ্মটা একটু বেশি আজকে, ক্যানিং এলাকায় প্রচণ্ড গরম পড়েছে, ঠিক আছে। তোমরা যে ডিমান্ডেবল যে ভ্লগ ভিডিওটার আপডেট তোমাদের আজকে দেবো বলেছিলাম, সেটা তোমাদের দিচ্ছি। তোমরা আজকে বিকালেই ভ্লগ ভিডিও পাবে, ঠিক আছে। আজকে বিকালে আমরা ব্রিজের দিকে যাব, ঠিক আছে। ওই জায়গায় গিয়ে তোমাদের ভ্লগ ভিডিও আমি দেবো, ঠিক আছে। তোমরা কোনো চাপ নেবে না, তোমরা ভ্লগ ভিডিও আজকে পাবেই, এটা জয়ের গ্যারেন্টি। ওই ভ্লগ ভিডিওটা একটু ইন্টারেস্টিং টাইপের হতে যাচ্ছে। তো ব্রিজ না, ব্রিজের সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই জায়গাটায় গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে। তোমরা ক্যানিং ব্রিজের ডিমান্ড করছো, আজকে বিকালের দিকে ফ্রি আছি আমি, ঠিক আছে, তোমাদের জন্য নিয়ে যাবো। আর আরেকটা আপডেট দিয়ে রাখি যে নেক্সট ডে তোমাদের জন্য এমন একটা কি ধামাকাদার ভিডিও আসতে চলেছে, ঠিক আছে, যেটা হচ্ছে মারাত্মক এন্টারটেনমেন্ট পাবে তোমরা। ওটা একটা কোলাবোরেশন টাইপের ভিডিও আসতে চলেছে নেক্সট, অর্থাৎ আমি বলে দিচ্ছি শুক্রবার দিন পাবে ওটা তোমরা, ঠিক আছে। তো তোমরা কোনো চাপ নেবে না একদম, no tension, I am Joy and get your pension. Next আরেকটা কথা বলে রাখি, আমাদের ক্যানিং বাজারে, ঠিক আছে, এবারে আমের দাম প্রচণ্ড বেড়েছে, ঠিক আছে। তিন যদি আড়াই কিলো নাও, আড়াই কিলোর দাম পড়ছে পঁয়ষট্টি টাকা, হিমসাগর আম, ঠিক আছে। দু কিলো আটা আটান্ন টাকা মনে হয়, হ্যাঁ। তোমাদের ওইখানে আমের দাম কেমন কি হচ্ছে তোমরা বলো, আর লিচুর দাম কেমন কি হচ্ছে সেটাও তোমরা বলো, ঠিক আছে। আম আর লিচু এখনকার গ্রীষ্মের একটা বিখ্যাত, ঠিক আছে, রসালো ফল, ঠিক আছে, বিখ্যাত ফল এক যে যেটাকে বলে আর কি, এইটুকুই। আর নেক্সট যে টপিকটা বলবো, তোমরা তোমাদের এখন গরমের ছুটি কবে শেষ হয়েছে? আমাদের তো আজ থেকে গরমের ছুটি শেষ হয়েছে স্কুলে, ঠিক আছে। স্কুলে গরমের ছুটি অর্থাৎ দোসরা জুন থেকে আমাদের শুরু হয়েছে স্কুল। তোমাদের কবে থেকে স্কুল শুরু হবে যা স্টুডেন্ট, এটা বলো।
স্কুল খোলার পাশাপাশি তোমাদের ফার্স্ট ইউনিট অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের খাতা কি তোমাদের দিয়ে দিয়েছে সেটাও আমাদের বল। আমাদের সম্ভবত I think দিয়ে দিয়েছে, মানে দিয়ে দেবে আর কি, আজ বা কালের মধ্যে, কালকের মধ্যে। আর কালকে তোমরা জানো লোকনাথ বাবার তিরোধান দিবস, তেসরা জুন দু হাজার পঁচিশ। কার কার বাড়িতে লোকনাথ পুজো হবে, অর্থাৎ লোকনাথ বাবার পুজো হবে সেটা বলো। আমাদের এবার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে লোকনাথ বাবার পুজো, ঠিক আছে। দেখা যাক, আজকে রাতে আলোচনা করে সেই ভিডিওতে তোমাদের বলে দেবো আমি যে আমাদের কবে কি লোকনাথ বাবার পুজো হবে, এই এই বিষয়গুলো, ঠিক আছে। তো এই হচ্ছে মূল কথা। তো যাই হোক, আর আরেকটা কথা যে তোমরা হচ্ছে কে কী মানে কে কী রকমের ভিডিও চাইছো এটা একটু কমেন্ট সেকশানে জানিও, সেই হিসাবে নতুন কর্মসূচি আমি, ঠিক আছে, আনবো, সেটা তোমাদের আমি কমিউনিটি দিয়ে দেবো, কমিউনিটিতে, ঠিক আছে, ইউটিউব, ফেসবুক সব কিছুতে। তো এই ছিল আজকের আপডেট। আর একটা কথা, করোনা ভাইরাস আবার সংক্রমণ আরম্ভ হয়েছে পশ্চিমবাংলায়, প্রায় দুশো সাতাশি জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং আঠেরো জন সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছে। এটা হচ্ছে আজকের বিশাল বড় আপডেট। আজকে আনন্দবাজার পত্রিকার ফার্স্ট ফ্রন্ট পেজেই তোমরা এই খবরটা দেখতে পাবে, ঠিক আছে, এক নজরে বলে যেটা লেখা আছে। তো যাই হোক, ঠিক আছে, এইটুকুই আজকের আপডেট। আর বিকালের ভ্লগ ভিডিও আসতে চলেছে। আমি তোমাদের সঙ্গে Joy and you are watching my official channel. Ram Nam, Joy Hind, tata.